হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে নজর রাখবো সেটি হচ্ছে, অবশেষে কি 32,000 চাকরি বাতিল মামলায় সমঝোতা, অর্থাৎ যাদের কারণে এই 32,000 চাকরি বাতিল হয়েছে তাদের সঙ্গে কি প্রাথমিক শিক্ষা পর্ষদ সমঝোতা করছে? এই সমঝোতা ছাড়া আর কি কোনো রাস্তা নেই? পর্ষদ কি এই সমঝোতা করবে? 32,000 প্রাথমিক শিক্ষকদের, নন ট্রেন্ড শিক্ষকদের প্যানেল বাতিলের যে ভবিষ্যৎ কি, কোন দিকে এগোতে চলেছে? বঞ্চিতদের চাকরি কি একমাত্র সমাধান সূত্র এবং সেই সমাধান সূত্রের দিকে কি হাঁটবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, অর্থাৎ সমঝোতা করবে? এবং বঞ্চিত চাকরি প্রার্থীদের সঙ্গে রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে তারা কি বৈঠকে বসতে চলেছে এবং সেখানে কি সমঝোতা হতে চলেছে? বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা জানি 2014 সালের প্রাথমিক টেট থেকে 2017 সালে যে 42,949-এর প্যানেল প্রস্তুত হয়েছিল, সেখানে যে 32,000 নন ট্রেন্ড শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছিল, সেই চাকরি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছিল এবং ডিভিশন বেঞ্চে সামান্য কিছু মডিফিকেশন করে টোটালটাকে বাতিল করে দেয়, 32,000 নন ট্রেন্ড শিক্ষকদের চাকরি বাতিল করে দেয় এবং সেটা সুপ্রিম কোর্ট ঘুরে আপাততভাবে বেশ কিছুটা মডিফিকেশন এসে কিছু পার্টে স্থগিতাদেশ এবং কিছু পার্টে সেট অ্যাসাইড করে দেওয়ার পর এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে শুনানি প্রক্রিয়া শুরু হয়েছে এবং আগামী 7 তারিখে এই 32,000 চাকরি বাতিল মামলার বিস্তারিত শুনানি রয়েছে এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা বিস্তারিত প্রথমেই তারা শুনানি প্রক্রিয়ায় মুখ্য ভূমিকা পালন করবেন এবং তাদের বক্তব্য তুলে ধরবেন। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে একটা বড় প্রশ্ন চিহ্ন উঠে আসছে, এই মামলার সঙ্গে যারা বঞ্চিত চাকরি প্রার্থী ছিলেন তারা ইতিপূর্বে মামলার সঙ্গে এই 32,000 মামলার সঙ্গে যুক্ত ছিলেন এবং আবার নতুন নতুন ক্যান্ডিডেটরা, বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা আবার এই 32,000 চাকরি বাতিল মামলায় নতুনভাবে ক্যান হয়ে অ্যাডমিশন নিচ্ছেন। তবে যারা বঞ্চিত বলে এই 32,000 মামলার সঙ্গে যুক্ত হয়েছেন সবাই যে যোগ্য ক্যান্ডিডেট বা যোগ্য তাদের চাকরি পাওয়ার কথা ছিল এমনটিও কিন্তু নয়। বেশ কিছু বঞ্চিতদের দেখা গেছে যে লাস্ট কাট অফ নেমেছে তার থেকে তাদের মার্কস বেশি রয়েছে। তো সেক্ষেত্রে যদি সেখানে খতিয়ে দেখা হয়, সামগ্রিক দিক বিচার বিবেচনা করে পর্ষদ তার যুক্তি দেবে। সেখান থেকে যদি দেখা হয় যে এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা অ্যাকচুয়াল ডিপ্রাইভ হয়েছেন, তাহলে তাদের অবশ্যই চাকরি পাওয়াটা উচিত। আবার অনেক ক্যান্ডিডেটরা এই মামলার সঙ্গে যুক্ত হয়েছেন, তারা কোনোভাবেই এই মামলার সঙ্গে উপযুক্ত মেরিট তাদের নেই, তারা চাকরি পাওয়ার যোগ্য নয়। যখন এই 32,000 চাকরি বাতিল মামলা শুরু হয়েছিল কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, তখন এই মূলত পিটিশনারদের দাবি কি ছিল? তাদের মূলত দাবি ছিল যে যে কোনো রকম ভাবে যে কোনো উপায়ে আমাদের একটা চাকরি, কলকাতা হাইকোর্ট যেন আমাদেরকে একটা চাকরির নির্দেশ দেয় এবং পর্ষদ সেই মেনে সেটাকে যেন তাদেরকে চাকরি কার্যকরী করে। তো যে কোনো বেঞ্চেই সে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ বা সুপ্রিম কোর্ট যেখানেই যাক না কেন, বঞ্চিত চাকরি প্রার্থীদের তাদের মুখ্য দাবি যে কোনো যেন তেন প্রকারে তারা যেন চাকরি পায়। কিন্তু তারা যে রিট পিটিশন ফাইল করেছে সেই রিট পিটিশনের যে প্রেয়ার এবং তাদের যে লয়াররা হাইকোর্ট, সুপ্রিম কোর্ট বা যেখানে যে মামলা শুনানি চলছে সেখানে তারা কি প্রেয়ার করছে, সেই দুটোর বিষয়ে কিন্তু সামঞ্জস্য রাখা দরকার। কেননা আমি একজন বঞ্চিত চাকরি প্রার্থী হয়ে আমি আমার রিট পিটিশনের মধ্যে প্রেয়ার জানাচ্ছি যে আমাকে কোনো রকম ভাবে একটি চাকরি যেন প্রদান করা হয়, যেহেতু আমি ডিপ্রাইভ হয়েছি, এবং আমার লয়ারকে আমি সেভাবে তাকে ব্রিফ করলাম এবং তাকে বোঝালাম। কিন্তু সেই লয়ার তিনি যখন কোর্টে মুভমেন্ট করছেন, শুনানি প্রক্রিয়া করছেন, তখন তার প্রেয়ার কি হচ্ছে, তখন তিনি কিভাবে মুভমেন্ট করছেন, কি বক্তব্য রাখছেন, সেটা কিন্তু একটা ভাইটাল পয়েন্ট। সেই লয়ার কোর্টের কাছে গিয়ে, বিচারপতির কাছে গিয়ে তিনি কি দাবি করছেন যে এই মামলার পিটিশনার তাকে চাকরি দেওয়া হোক, নাকি তিনি দাবি করছেন যে 32,000 টোটালটাকে বাতিল করে দেওয়া হোক। দুটোর মধ্যে কিন্তু বিস্তর পার্থক্য রয়েছে। 32,000 এন্টার সিলেকশন প্রসেস বা নন ট্রেন টিচারদের যদি বাতিল করে দেওয়া হয়, যদি এই মুহূর্তে ডিভিশন বেঞ্চ থেকে এন্টারটাকে বাতিল করে দেয়, তাহলে এই মামলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের কিন্তু কোনো লাভ নেই। তারা বঞ্চিত ছিলেন, বঞ্চিতই রয়ে যাবেন, কোনোদিনই আর চাকরি পাবেন না এই প্যানেল থেকে। তো তাদের একটা সম্ভাবনা কি রয়েছে যে যদি তারা ডিপ্রাইভ হয়ে থাকেন, যদি তাদের লাস্ট কাট অফের থেকে বেশি মার্কস থাকে, তাহলে তো কোর্ট সেটা বিচার বিবেচনা করে দেখবে এবং কোর্টের লয়ার সেখানে তেমনটা প্রেয়ার জানালে যে আমি ডিপ্রাইভ হয়েছি, আমাকে চাকরি দেওয়া হোক, তাহলে কিন্তু কোর্ট সেটা বিচার বিবেচনা করে দেখবে এবং তিনি কিন্তু চাকরি পেতে পারেন। সেটা একমাত্র সম্ভব কোর্ট নির্দেশ দিলেই। এখন এরই মাঝে একটি জল্পনা উঠে আসে যে এই বঞ্চিত চাকরি প্রার্থীরা কোর্টের ফাইনাল মীমাংসার আগেই তারা প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং তথা রাজ্যের চিফ সেক্রেটারির কাছে একটা প্রেয়ার জানিয়েছে এবং সেটা নিয়ে একটা বৈঠক হতে চলেছে যে যে সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা রয়েছে তাদের সঙ্গে চিফ সেক্রেটারির একটা সমঝোতা বা একটা বৈঠক ঘটবে। সেখানে এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা তারা একটা সমঝোতা করতে চাইছেন যে আমাদেরকে একটা চাকরি পাইয়ে দেওয়া হোক বা আমাদেরকে একটা চাকরি দিয়ে দেওয়া হোক, তাহলে আমরা এই মামলা থেকে পিছু হটে আসবো বা এই মামলায় তখন আমাদের কোনো ইনভলভ থাকবে না, সে 32,000 শিক্ষক, নন ট্রেন শিক্ষকের যাই হোক না কেন, সেটা নিয়ে আমাদের আর কোনো মাথা ব্যথা থাকবে না। তো সেই সংক্রান্ত আপডেট দেখাবো আপনাদের। এই সমস্ত বঞ্চিত চাকরি প্রার্থীরা কয়েকটা গ্রুপে ভাগ হয়ে রয়েছেন এবং প্রত্যেকে নিজেরা নিজেদের মতো করে মামলা লড়ে যাচ্ছেন। তো এই মুহূর্তে দাঁড়িয়ে চিফ সেক্রেটারির সঙ্গে যে বৈঠকের চিন্তাভাবনা উঠে এসেছে বা জল্পনা তৈরি হয়েছে, চলুন আমরা দেখে নিই কি আপডেট উঠে এলো। তো একটি হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে আমরা কিন্তু খুব পরিষ্কার হয়ে যাচ্ছি যে ইতিমধ্যে দেখুন হোয়াটসঅ্যাপ মেসেজে কি উল্লেখ করা রয়েছে, যদি কোনো ব্রিফিং থাকে আমাকে পাঠাও, আজ অথবা কাল আমরা চিফ সেক্রেটারির সঙ্গে বসছি। অর্থাৎ বঞ্চিত যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন তারা প্রত্যেকেই চিফ সেক্রেটারির সঙ্গে বৈঠকে বসবেন যে তাদের নিয়ে কোনো চিন্তা ভাবনা বা একটা সমঝোতা করা যায় কিনা। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে সমস্ত টিম রয়েছেন তাদের মধ্যে থেকে সেই প্রত্যেকটা টিমের মধ্যে থেকে মাত্র দুজন করে প্রতি মঞ্চ থেকে, যে সমস্ত মঞ্চগুলো রয়েছে তিনটে চারটে বা পাঁচটি মঞ্চ রয়েছে, যেগুলো প্রত্যেকটা মঞ্চ থেকে দুজন করে প্রতিনিধি তারা চিফ সেক্রেটারির সঙ্গে বৈঠকে বসতে চলেছেন, এমনটি কিন্তু এই হোয়াটসঅ্যাপ মেসেজ থেকে আমরা বুঝতে পারছি। প্রাথমিক পর্যায়ে চিফ সেক্রেটারি তিনি একজনকে অনুমতি দিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাকে বারংবার বলাতে দুজন করে অনুমতি দেওয়া হয়েছে। এবং তারপর বলা হচ্ছে আরে বললাম ওরা দুজনের বেশি অ্যালাউ করবে না, পরিষ্কার বলে দিল। প্রথমে একজন করেই বলেছিল, সবাই রিকোয়েস্ট করতে দুজন করা হয়েছে। এখন চিফ সেক্রেটারির সঙ্গে বৈঠক করে যদি তিনি মেনে নেন যে ঠিক আছে, যদি তোমরা বঞ্চিত হয়ে থাকো তাহলে তোমাদের চাকরি দিয়ে দেওয়া হবে, তো সেক্ষেত্রে মেনে নিলে তাহলে 32,000 চাকরি বাতিল মামলা কিন্তু খুব দ্রুতই মীমাংসা ঘটে যাবে। তখন পিটিশনাররা মামলা তুলে নিলে এই মামলা খুব দ্রুত নিষ্পত্তি করে যাবে। এখন প্রশ্ন হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কি মেনে নেবে বা তারা কি এই বঞ্চিত চাকরি প্রার্থীদের সহজে চাকরি দেবে? একদমই কিন্তু তা নয়। প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কিন্তু খুব সহজেই এই বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি দেবে না, একমাত্র কোর্ট অর্ডার ছাড়া তাদের চাকরি পাওয়া খুব মুশকিল আছে। তবে চিফ সেক্রেটারি বা মুখ্যমন্ত্রীর তরফ থেকে যদি সেখান থেকে সুপারিশ আসে বা যদি কোনো রকম ইনস্ট্রাকশন দেওয়া হয়, নির্দেশ দেওয়া হয়, তাহলে সেটাকে প্রাথমিক শিক্ষা পর্ষদ নিশ্চয়ই বিবেচনা করবে বা সেটাকে মেনে নিতে বাধ্য হবে। তাহলে এই মুহূর্তে দাঁড়িয়ে এই 32,000 চাকরি বাতিল মামলায় সমঝোতা ছাড়া কি আর কোনো রাস্তা নেই? দেখুন, যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারা কিন্তু এটাই বলছেন যে সমঝোতা ছাড়া আর কোনো রাস্তা নেই। কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং এই মামলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অর্থাৎ 32,000 শিক্ষক এবং শিক্ষিকা যারা জড়িয়ে রয়েছেন, তারা কিন্তু সে কথা বলছে না। তারা জানাচ্ছেন যে তারা আইনি লড়াই আইনিভাবেই লড়বেন। প্রত্যেকেই প্রত্যেকের লজিক্যাল পয়েন্ট তারা প্রস্তুত করে রাখছে, কিসের রেসপেক্টে কি যুক্তি দেখানো হবে তা প্রত্যেককে নিজেদের মতো করে তারা সমস্ত আর্গুমেন্টগুলো লজিক্যাল পয়েন্ট গুছিয়ে রাখছেন। সে বঞ্চিত চাকরি প্রার্থীরা হোক বা শিক্ষক শিক্ষিকা বা প্রাথমিক শিক্ষা পর্ষদ, যে যার যুক্তির লজিক্যাল দিকগুলো তারা গুছিয়ে রেখেছেন। সুতরাং এই মুহূর্তে দাঁড়িয়ে শুধু পর্ষদের দিকে যদি যাওয়া হয়, পর্ষদ কিন্তু সমঝোতা করবে না। এখন এই 32,000 চাকরি বাতিল মামলার ভবিষ্যৎ কি? দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যারের বেঞ্চে এই 32,000 চাকরি বাতিল মামলা শুনানি শুরু হয়েছে এবং 7 তারিখ থেকে ব্যাপক পরিমাণে এই মামলার শুনানি প্রক্রিয়া শুরু হবে। তো বর্তমানে যে বেঞ্চে এই মামলার শুনানি হচ্ছে সেই বেঞ্চটি যথেষ্ট পরিমাণে ভালো, কেননা অনারেবল জাস্টিস তপব্রত চক্রবর্তী স্যার তিনি একটি নিউট্রাল সিচুয়েশনে এসে উভয় দিকের সমস্ত দিকগুলো মান্যতা দিয়ে তিনি শুনানি প্রক্রিয়া করেন। তার টেকনিক কিন্তু ভিন্ন, তিনি চরম পর্যায়ের সিদ্ধান্ত খুব একটা নেন না। যদিও আমরা দেখেছি ওবিসি মামলার ক্ষেত্রে টোটাল ওবিসিটাকে বাদ দেওয়া হয়েছে 2010 সালের পরের ওবিসি যারা ইনক্লুড হয়েছিল, কিন্তু আমরা দেখেছি আপার প্রাইমারির যে মামলা, সেই মামলায় যে জাজমেন্ট তিনি দিয়েছেন তা কিন্তু খুব তাৎপর্য বহন করে। সেখানে আমরা দেখেছি যারা প্যানেলের মধ্যে ইনক্লুড ছিল এবং যারা মামলার দ্বারস্থ হয়েছিল প্রত্যেককে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন। তো সেক্ষেত্রে আমরা honourable justice Tapabrata Chakraborty sir তিনি কিন্তু একটা নিউট্রাল সিচুয়েশন এসে এই 32,000 চাকরি বাতিল মামলার মীমাংসা করবেন। তো সেক্ষেত্রে এই মামলার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, যারা বঞ্চিত হয়েছেন বলে মনে হচ্ছে, তাদের কিন্তু একটা চাকরির সুখবর আসলেও আসতে পারে এবং 32,000-এর মামলা সেখানে তাদেরকে চাকরি দিলে এই 32,000-এর মামলা সেক্ষেত্রে তিনি কিন্তু একটা নিউট্রাল সিচুয়েশনে এসে দাঁড়িয়ে শিক্ষকরাও সেখানে বেঁচে যাবে এবং বঞ্চিত চাকরি প্রার্থীরা তারাও তাদের চাকরি পেয়ে যাবে। সুতরাং টোটালটাকে কিন্তু একটা মীমাংসা এসে যাবে এবং সেখানে সমাধান সূত্র কিন্তু একটা ভালো সমাধান সূত্র বেরোতে পারে। তবে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু সেরকম চিন্তা ভাবনা করছে না, তারা তাদের আইনি লড়াই আইনিভাবেই লড়তে চায়। খুব সহজেই এই বঞ্চিত চাকরি প্রার্থীদের তারা কিন্তু চাকরি দিতে চায় না। তবে অনেকে দেখা যাচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুনভাবে যারা can file করছেন, অনেক ক্যান্ডিডেটরা তারা টেট ফেল করা ক্যান্ডিডেটরাও নাকি এই মামলার সঙ্গে যুক্ত হচ্ছেন। সেক্ষেত্রে বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি পাওয়া কিন্তু অনেকটা টাফ ব্যাপার হয়ে দাঁড়াবে। সুতরাং এই সমস্ত যারা টেট পাস করেননি তারা মামলার সঙ্গে যুক্ত হচ্ছেন, তারা যদি বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে একই গোত্রে পড়েন, তো সেক্ষেত্রে বঞ্চিত চাকরি প্রার্থীদের চাকরি পাওয়া কিন্তু খুব কঠিন ব্যাপার হয়ে দাঁড়াবে। তাই সাবধান হবেন। একমাত্র যাদের চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে বা অ্যাকচুয়াল প্রকৃতভাবে ডিপ্রাইভ হয়েছেন বলে মনে হয়েছে, তারাই মামলার সঙ্গে যুক্ত থাকবেন এবং রাখবেন, তাহলে তাদের একটা সম্ভাবনা তৈরি হবে। আদারওয়াইজ সবাইকে যদি একই রকম ভাবে ট্রিট করা হয় তাহলে বঞ্চিতরা কিন্তু চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবেন। তাছাড়া চিফ সেক্রেটারির সঙ্গে যদি সমঝোতা করা যায় যে বঞ্চিত চাকরি প্রার্থীরা সেখানে মিটিং এ বসে যদি চিফ সেক্রেটারি মহাশয় তিনি মেনে নেন বা মুখ্যমন্ত্রীর সঙ্গে আলাপ আলোচনা করে যদি মেনে নেন যে তাদেরকে চাকরি পাই দেওয়া হবে বা তাদেরকে চাকরি দেওয়া হবে, তাহলে তো মামলার মীমাংসা এখানেই নিষ্পত্তি ঘটে যাবে। এখন দেখা যাক সেই বৈঠক থেকে কি কি ধরনের আপডেট উঠে আসে বা পরবর্তীতে কি ধরনের এই মামলার আপডেট আসে, সেটা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।